হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি Facebook এর খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে হাজির হলাম। আজকে Facebook এর টপিকসটি হলো, আমরা অনেকেই Facebook এর নাম্বার শো করে রাখি আমাদের Facebook আইডিতে। তো যখন আমাদের Facebook আইডিতে আমরা নাম্বার শো করে রাখি, তখন আমাদের Facebook এ যদি আমাদের মেসেঞ্জারে বা Facebook এ না পায়, তখন আমাদের নাম্বারটি সেখান থেকে বের করে আমাদের ফ্রেন্ডরা বা আমাদের অপরিচিত কেউ আমাদের নাম্বারে কল দেয়। যেমন আমি আপনাদেরকে আমাদের এখানে একটি প্রোফাইলে এসে আপনাদেরকে দেখাইতেছি, এই দেখতেছেন মোবাইল নাম্বারটি শো। এখন যদি আমি এই নাম্বারে কল দিই, তাহলে আমাদের এই ফ্রেন্ডের কাছে কলটি চলে যাবে, ঠিক আছে? যার এই আইডির যার তার কাছে এই নাম্বারটি, মানে এই নাম্বারটিতে কল দিলে তার কাছে চলে যাবে। তো আপনারা যারা এই নাম্বারটি হাইড করে রাখতে চান, ঠিক আছে, তখন কিভাবে হাইড করে রাখবেন? তো হাইড করে রাখার জন্য আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন, Facebook প্রোফাইলে। Facebook প্রোফাইলে আসার পর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনি যে আপনার পার্সোনাল ইনফরমেশন আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে প্রোফাইল ডিটেলস, এই যে প্রোফাইল ডিটেলস নামে একটি লেখা দেখতেছেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে যে আপনার নাম্বারটি দেখা যাচ্ছে এখানে, এই যে নাম্বারটি, এই নাম্বারটি আপনি এখান থেকে অনলি মি করে দেবেন, ঠিক আছে? অনলি মি করে দিলে আপনার এই নাম্বারটি আর শো হবে না। তো এই যে এখানে দেখতেছেন আপনারা আমার নাম্বারটি শো করছে এখানে, এই নাম্বারটিকে আমি এখন ক্লিক করে এই যে পেন্সিল অপশনটি দেখতেছেন, এই পেন্সিল অপশনে ক্লিক করে এটিকে অনলি মি করে দেব। এই যে এখানে দেখতেছেন যে অপশনটি, এই যে পাবলিক ফ্রেন্ড, এই যে এখানে আপনারা দেখতেছেন পাবলিক ফ্রেন্ড অনলি মি, ঠিক আছে? এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে এই যে অনলি মি অপশনটি করে দেবেন। তো অনলি মি অপশনটি করে দেওয়ার পর আপনাদের নাম্বারটি হাইড হয়ে যাবে। আপনাদের নাম্বারটি কোনো ফ্রেন্ড বা Facebook যে কোনো ইউজার আপনাদের নাম্বারটি বের করতে পারবে না। আর যদি হাইড করে না রাখেন, এখান থেকে আপনার প্রোফাইলে আসবে, আপনার প্রোফাইলে এসে এই যে এখানে অ্যাবাউটে ক্লিক করে ডিটেলসে ক্লিক করে আপনার নাম্বারটি এখান থেকে খুঁজে বের করে নিতে পারবে। যে কেউ আপনার প্রোফাইল ভিজিট করলে আপনার নাম্বারটি এখানে পেয়ে যাবে। আর যদি হাইড করে রাখেন তাহলে নাম্বারটি পাবে না। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা আপনাদের নাম্বারটি লুকিয়ে রাখবেন। তো আজ এই পর্যন্ত, আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।